দেবের কেরিয়ারের বিশ বছরের অনুষ্ঠানে কেন দাওয়াত পেল না Subhashree এবং কেন তাকে পারফরমেন্স করতে দেখা গেল না দেবের সাথে, তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন, তারা বিনোদন জগতের সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। Tollywood সুপারস্টার দেবের কেরিয়ারের বিশ বছর পূর্তি উপলক্ষে জমকালো অনুষ্ঠানের আয়োজন হয়েছিল সম্প্রতি। Tollywood এর এক ঝাঁক নামী নায়িকা Koel মল্লিক, Srabanti চট্টোপাধ্যায়, ইধিকা পাল, Sayantika বন্দ্যোপাধ্যায় ও Nusrat জাহান উপস্থিত ছিলেন এই গ্ল্যামার্স সন্ধ্যায়। কিন্তু সবার নজর কাড়ে একটাই প্রশ্ন, কেন উপস্থিত ছিলেন না SubhashreeGanguly? একসময় দেব Subhashree ছিল Tollywood এর সবচেয়ে জনপ্রিয় অনস্ক্রিন কাপল। পরাণ যায় জ্বলিয়ারে থেকে শুরু করে একাধিক হিট সিনেমা দুজনের রসায়ন দর্শকদের মন জয় করেছিল। এমন একজন অভিনেত্রী কিভাবে বাদ পড়লেন দেবের জীবনের এত বড় দিনে? বিনোদন মহলে গুঞ্জন চলছে, Subhashree র না আসার পেছনে রয়েছে অতীতের কিছু অপূর্ণতা, হয়তোবা জমে থাকা অভিমান। আবার কেউ বলছেন এটা ইন্ডাস্ট্রির নতুন রাজনীতির অংশ। তবে সত্যিটা এখনও জানা যায়নি। দেব বা Subhashree কেউই এ বিষয় নিয়ে এখনও মুখ খোলেনি। তবে সোশ্যাল মিডিয়ায় এর অনুপস্থিতি নিয়ে চলছে ব্যাপক আলোচনা। অনেক ভক্ত প্রশ্ন তুলেছেন, কেন এমন হলো? এটা কি শুধুই ব্যস্ততা, নাকি আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো দ্বন্দ্ব? সম্প্রতি Subhashree এবং দেবের দ্বন্দ্ব অনেক দূর পর্যন্ত গড়িয়েছে। সম্প্রতি ধূমকেতু সিনেমার প্রচারণার সময় দেব এবং Subhashree কে একসাথে মিলিত হতে দেখা যায় দীর্ঘ দশ বছর পরে। সেই মিলিত হওয়াটা ছিল খুবই সীমিত সময়ের জন্য।
Superstar, okay okay lady superstar. ওর একটা সুন্দর জার্নি আছে দাঁড়িয়ে, বা আজকে যেভাবে দর্শক আজকেও ওই ওর, আমার মনে হয় কি ওর জেনারেশনের মধ্যে আজকে যেভাবে ও নিজেকে ধরে রেখেছে, আস্তে আস্তে সবাই একটু একটু করে পিছিয়ে গেছে।